সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে চলে এসেছি আপনাদের মাঝে একটু ভিন্ন ধরনের আনন্দ এবং বিনোদন উপহার দেওয়ার জন্য। আমাদের আজকের আনন্দ এবং বিনোদনটি হবে হচ্ছে জুটি সিস্টেমে। কিন্তু যে জুটি যে যাকে পছন্দ করবে সে তাকে ডেকে নিবে, ডেকে নিয়ে যে জুটি ডেকে নিবে অন্যজনকে, সে তাকে একটা অভিনয় করতে বলবে। সে যে কোনো কিছুর উপরে অভিনয় করতে বলবে। সে অভিনয়টা করে দেখাবে, দেখানোর পরে দুজন মিলে নাচ আর গানের ডুয়েট করে বিদায় নিবে। কথা কি ক্লিয়ার বুঝতে পেরেছো তোমরা সবাই?
ইয়েস ম্যাডাম। জান আমার তো
বুঝতে পেরেছো? তো ঠিক আছে, সর্বপ্রথম চলে আসবে হচ্ছে নাইমা সুন্দরী।
জান।
নাইমা আপু, তোমার পছন্দের জুটিকে অভিনয় করে নিয়ে ডুয়েট গান করো।
ভাইয়া আসুন।
ভাইয়া কে এখানে? ভাইয়া সরি, ভাইয়া কে?
এই সরো তো, মা বনি ডাহিছে
ভাইয়া তো আমি।
এই যে আমার
লো, তুই সর।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও। ভাইয়া তো আমি।
না, জোর করে জুটি নেওয়া যাবে না, জোর করে নেওয়া যাবে না।
আপনি আপু, আপনি আপু। এই যে রনি ভাইয়া।
আবার রনি শোনা এসো।
ও রনি এসো।
হ্যাঁ রবু ক,
না, ওর বাড়ি আলা আবার রাগ করবি না।
কি অভিনয় করবো?
আপনি তালি দিয়ে দিয়ে তালি দিয়ে দিয়ে টিয়া তোলেন।
এই
তালি দিয়ে তালি দিয়ে টাকা।
আমি তো বাবা ও বাবা
এই
ভালো করে ভালো করে ভালো করে।
করিলাম মানে গুরুমা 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 সাইজিল।
দ্বিতীয়র মতো, তৃতীয়র মতো।
ক্যামেরা একটু দেখা দেন না।
আমি পারিনি।
আবার ওস্তাদের নিয়মে নাই, যেটা পার না হবে না, আবার চেঞ্জ।
নো নো, তোমাকে যেটা দিছে সেটা করো।
নো নো no, আপনি পারেন, আপনি ওইটা করেন।
কেমন?
সেইভাবে টাকা চাইতে হবে।
গুরুমা না কিভাবে?
তিন নাম্বার হিতলা।
তিন নাম্বার, তিন নাম্বার।
এ সোনার বুক
ওইভাবে না তো,
এই তো, এই তো, হ্যাঁ এখন
না, এমনি ভালো।
এইভাবে তো তালি দেয় না।
তাহলে কি জড় ধরে কব নাকি?
মিলন ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারেন, কিভাবে তালি দেয় শিখে নিতে পারেন একবার।
এ সোনার বউ আইলো,
তুই আমার বউ লাইলো, তুই ওর বুঝালো।
এই কিছুক্ষণের জন্য আপনার।
তাহলে আমার যদি মুডগুলো তারা দিস তুই সাবো কাট নিলো, তুই আয় দিলো না, ওই করে টেই তো
আমার ভয় করে, আমার ভয় করে, ভয় করে।
পিছনে
চাইছি।
দেব না, দেব না, দেব না।
কিন্তু খাদল আছে।
তোর কাছে সাড়ে তিন লাখ আছে, আমি দেখতেছি, তুই আমাকে দে কিছু দে।
কোনে
তোর কাছে আছে আর তুই জানিস না, এছাড়া কিছু বোঝে না।
নাই।
ওই মিনসা, তুই তো সাইবেরই পারিস না।
এই তো আমার সাথেও আছে।
তোর কাছে তো নাইলো, তোর আর দেখলো।
ওরে সি কি কস?
আমি একটা গান কই শোনলো, হুম, টিয়া কেউ দেনালো। হুম, शीशे का था दिल मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया, दिल टूट गया,
দিল
जो दर्द लगी ऐसी है, जो दर्द लगी ऐसी, दिल टूट ही जाना था, दिल टूट गया है, दिल टूट गया। जो दर्द दिया जिसने दिल की ये बस्ती में, वो दर्द दिया ऐसा दिल टूट ही जाना था। मेरा इश्क आवारा था है, मेरा इश्क आवारा था, मेरा दिल भी दीवाना था, दिल टूट गया है, दिल टूट गया। যাবো।
যান।
ওই বু হয়ে গেছিল তো গারে, হায় হায় এত তাড়াতাড়ি হয়ে গেল কেমন করে বুঝতে পারি পারলাম না। সুপ্রিয় দর্শক, এবার আপনাকে মধ্যে বিনোদন দিবে আসবে কিন্তু বন্যা সুন্দরী।
মিলন চলে আসো।
মিলন এখানে কে? জানো
এখন নাটক করেন, আপনার নাটক
কি নাটক কার বলবো।
আপনি যেটা সেইটাই তুলে ধরেন।
ম্যান,
মানে আপনি যেটা সেটা
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনি?
নো নো নো, এখন যে বলেন কি
তাইলে
সে নিশ্চয় জানে আপনি কি।
নেবো এইটাই
তিন নাম্বার, তিন নাম্বার।
Three number.
আয় বুয়াই, তোর বলে বেটা হয়েছিল দয়, একটু লাফা দিল বউ দে, বেটাটা কোলে তুলে দে।
ইয়ের কাছে রেখে এসেছি, সবার সবার কাছে,
কার কাছে রাখাইছিল বউ? সবার কাছে রাখলি হবিল।
ওই যে ভাইয়ের কাছে রেখে এসেছি,
আমরা আইছি আমার ঘরে একটু দে, তোর ছাওয়ালটাকে একটু লাচায়া দেই।
ওই যে ওখানে বসায় রেখেছি।
এইটা কোনো কথা লো, এক মাসের ছাওয়ালে বসায় রাখা যায় লবু, দে আমার কোলে দে।
আপনি গান গাবেন
আমি গান গাইবার পারি না লবু, তুই গান গা, তুই গান গা।
না? আপনার গান গা লাগবে।
জুটি কেন চলে যাচ্ছে?
বা তো ডাকলুলো,
এটা তো হবে না, এটা তো হবে না।
কেন?
এমন জুটি ডেকে নেওয়াই আমার ভুল, বৃথা।
ভুল হয়েছে, ঠিক কইছিল লবু।
আমি তা পাঁচ মিনিট পারলাম, তোর জুটি তো দুই মিনিটে পারে না লো।
হায় হায়,
তুমি আমার কত চেনা,
সে কি জানো না তুমি আমার কত চেনা, সে কি জানো না।
এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা,
তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা, সে কি জানো না।
দিয়ে যাও, হ্যাঁ
তুমি আমার কত চেনা, সে কি জানো না।
দিয়ে যাও।
এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি
তুমি আমার কত চেনা, সে কি জানো না।
এটা
তুমি আমার কত চেনো
জানো না।
এখন কথা হচ্ছে, যেহেতু তুমি তার জুটি, সেহেতু মিলন আপাতত কিছু সময়ের জন্য আমি যাও জুটির জায়গায় দাঁড়াও।
বাহ বাহ বাহ,
দর্শক মন্ডলী, এখন আপনাদের সামনে আসবে সুদূর দিঘুলিয়া থেকে, সরি সুদূর বাজার থেকে আগত, আটঘরিয়া থেকে আগত সাদা জামার অধিকারী
ফুল লাল গাড়ি।
কুবা। তোমার জুটিকে ডেকে নাও।
ও আচ্ছা, বাজার থেকে মানে কোনো বাসে বাড়িতে না।
বাজার বাজার দিয়ে তো আসে।
আচ্ছা যাই হোক, আমার জুটিকে দাঁড়াও, তুমি তুমি না তুমি না তুমি,
ওই সুলালা
এই যে বিপ্লব চলে আসো তো।
যাও তো শোনা, যাও। হায় আল্লাহ,
যাও হলো
আসলে এখনকার ছেলেরা যে দেন না যে মানে সুন্দরী বউ যতই ঘরে থাকুক, মানে বাহির থেকে মানে একটা যে কোনো মেয়ে আসলে যেভাবে তাকায় মাকায় থাকে, মানে সেই ক্যারেক্টার ক্যারেক্টারটা একটু মানে ফুটায় তোলো, মানে তোমার মধ্যে,
আমরা ওইদিকে বলো, ওইদিকে বলো। আচ্ছা
ও ফুফু আর লজ্জা দিয়েন না।
মানে সেই ক্যারেক্টারই ফুটায় তোলা লাগবে। আমি যেভাবে অভিনয় করবা করতে দিচ্ছি সেভাবে কাজ।
দুজনে আসো, দুজনে লাগবে মিলন ভাই, দুজনে
যাও তোমরা দুজন যাও।
ওখানে দাঁড়াও। মিলন ভাই ধরেন, নেই যাচ্ছি কিন্তু অলরেডি। দাও মিলন ভাই দাঁড়াও,
আমি যেটা দিচ্ছি সেটা করতে হবে কিন্তু।
সেটাই আমরা গান গাচ্ছি। ফোটা কলসি ফোটাল দিমু
পানি পড়বো ভাইয়া রে, ওটা কলসি ফুটাল দি, পানি পড়বো ভাইয়া রে,
ফোটা কলসি
ফোটা কলসি ফোটা কলসি ফুটা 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 ফুটা
দেখেন
ফোটা কলসি ফোটাল দিমু পানি পড়বো খাইয়া রে, ফোটা কলসি ফোটাল দিমু পানি পড়বো খাইয়া রে।
দেখবো চাইয়া চাইয়া রে। হাই সুন্দরী।
হয়েছে
এটা কোনো কথা, এটুকু
এতটুকু আমি পিছন থেকে সব অভিনয় করি।
সত্যটা উপস্থাপনা করার জন্য ধন্যবাদ।
ঢাকায় জুটি বানাইছিল, সব ভুলে গেল।
কে বললো?
সত্যটা উপস্থাপনা না, জুটির গান হয় না তো, গান হয় নাই, এই জুটির গান হয় নাই, না না ওই যে জুটির গান হয় নাই তো।
আসলে সুপ্রিয় দর্শক জানে আমি কেমন আর আমি কেমন ছাওয়াল, এই জন্যই সবই কিছুই জানে, এই জন্যই ভালো মনে ভালোবাসাটা পাই। যদি জানতো আমি সত্যি সত্যি খারাপ কিংবা আমার সত্যি সত্যি কোনো গোপন কোনো জিনিস আছে, তাহলে আর মনে হয় মিডিয়া টিকতে পারতাম না। কি ভাইয়া?
গোপন জিনিস।
হ্যাঁ
আচ্ছা,
হুম হুম অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, আমার এখন আপনি কাউকে ডেকে নেন, যান।
গুপ্তধন।
এখন তো আপনি কাউকে ডেকে নেন।
আপনি আছেন,
যান। ভালো জিনিস না দিলে খবর খারাপ আছে। ভালো কিন্তু।
আপনি করেন
গান দাও আর
যে আমি গান গাবো আগে।
গান করো দুজন মিলে আর কিছু না।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি।
আহা
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি।
হায় হায়,
বাড়ি আমার দিঘুলিয়া, বাপের
আরে ফুলো তোলা বাপের
বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো।
নামটি বাবলু মিয়া, পাখাতুন সেই জেলায় বাড়ি। বাড়ি আমার দিঘুলিয়া, বাপের নামটি বাবলু মিয়া, মায়ের নামটি বাবলু দিঘুলিয়া বাড়ি, মায়ের নামটি রূপা খাতুন গো দিঘুলিয়া বাড়ি।
হায় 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 রে।
বাড়ি আমার কা।
মানে তার টাকার প্রতি লোভ, সে একজনকে ভালোবাসে, কিন্তু ধরেন আপনি একজন, সে একজনকে ভালোবাসে কিন্তু তার তো টাকার লোভ।
হুম হুম ওইদিকে ভাইয়া, ওইদিকে ওইদিকে।
হুম
তো ধরেন যে মানিক ভাই ওকে টাকা দিচ্ছে, ওকে টাকা দিচ্ছে, সেই লোকের কিনা গোলাম হয়ে গেছে।
হুম
তো লোকে মানিক ভাইয়ের কথা ছাড়া লড়েই না, মানিক ভাই যা কয়
আচ্ছা।
বলা তাই শুনি, ঠিকই আছে।
তাই শোনে, এরকম একটু কর।
এ মানে সে তার তো দিতে হবে টাকাটা। হ্যাঁ টাকা দিই, কিভাবে অভিনয় করবো তাছাড়া?
মনে করেন টাকা পাইছেন এখন।
টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা, টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা, টাকা টাকি টাকা।
হয়ে গেল ব্যাস, এটা জানে তো ভয়। আচ্ছা বুঝছি, থাক, কতটুকু পারছে বুঝছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই জুটি বিনোদনটি? অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে অন্য কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।